সুস্বাগতম। শিক্ষা ভারতী নামক এক প্রকাশক সংস্থায় যত খুশি প্রশ্ন করো বইটি বেরিয়েছিল উনিশশো তিরাশি খ্রিস্টাব্দে। সাধারণ জ্ঞানের বইটিতে অবনীভূষণ নিজের পরিচয় দিয়ে নিজেই অতি সংক্ষেপে লিখেছেন। অবনীভূষণ ঘোষ মানবতাবাদী বুদ্ধিজীবী ছিলেন। সর্পবিশারদ গবেষণায় খ্যাতি অর্জন করেছিলেন। একবারেও আত্মপ্রচার বিমুখ একনিষ্ঠ সাধকের কাছ থেকে এইটুকু পরিচয়ের বেশি প্রত্যাশা যথাযথ নয়। অবনীভূষণ ঘোষ একজন সাহিত্যিক এবং একজন ছোট গল্প লেখক। তিনি মূলত একজন স্বল্প সর্প বিশারদ ও গবেষক হিসাবেই পরিচিতি লাভ করেছিলেন। এই সর্প বিশারদকে নিয়ে ইউটিউবের সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হলো সর্প বিশেষজ্ঞ অবনীভূষণ ঘোষ, গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। এবার অবনীভূষণের ব্যক্তিগত জীবন সম্বন্ধে কিছু দেখা যাক। তার পৈতৃক বাড়ি ছিল হাওড়া জেলার আন্দুল। তবে জন্মও তার ছেলেবেলায় কেটেছে শহর কলকাতায়। তার পিতা ছিলেন নৃপেন্দ্র নারায়ণ ও মাতা মেনকা সুন্দরী। নৃপেন্দ্র নারায়ণ অবস্থাপন্ন ছিলেন, ছোটোখাটো জমিদার, জমিদারির শরিকও ছিলেন তিনি। কলকাতার ভবানীপুরের তাদের বাড়ি ছিল। অবনীভূষণ তার পাঁচ ভাইয়ের মধ্যে চতুর্থ। অবনীভূষণের প্রায় দেড় বছর বড় ভবানী ঘোষের মুখে এইসব পারিবারিক কথা জানা গেল। অবনীভূষণ নিজের লেখায়, কলকাতায় জন্মেছি, সারা জীবন কাটিয়েছি কলকাতায়। ভবানীবাবু আরও জানালেন, তার সবাই কাছাকাছি সাউথ সুবারবন স্কুলের ছাত্র। তার অনুজ অবনীমোহন এখান থেকে মেট্রিক পাস করেন ফার্স্ট ডিভিশনে, সম্ভবত উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে। তারপর কটেজ কলেজ থেকে বিএ পাস করেন। ছাত্রাবস্থা থেকে তাদের পারিবারিক অবস্থার পরিবর্তন হয়। পুরানো জমিদারির আয় বন্ধ হয়ে যায়। ভবানীপুরের বাড়ি শরিকি নানা গণ্ডগোলে হাতছাড়া হয়ে যায়। এই কারণে অবনীভূষণের পড়াশোনা এগোতে পারেনি। বিএ পাশের পরেই তাকে চাকরির প্রার্থী হতে হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনি এআরপিতে যোগ দিয়েছিলেন, কিন্তু যুদ্ধ মিটতে এই চাকরির মেয়াদ শেষ। শুরু করলেন সাংবাদিকতা। এই সময় শিক্ষক অবনীকান্ত আচার্যের সঙ্গে তার পরিচয় হয়। কলকাতায় এন্টালি একাডেমির অবসরপ্রাপ্ত শিক্ষক অবনীকান্তের কাছ থেকে জানা গেল অবনীভূষণের সাংবাদিক জীবনের সামান্য কথা। অবনীকান্তের স্মৃতিতে সময়টা হবে উনিশশো চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দ। সেই যুগে অবনীভূষণের সঙ্গে পরিচয় মূলচাঁদ আগরওয়ালার। সে সময় একাধিক কাগজ বেরোচ্ছে, ইংরাজিতে অ্যাডভান্স, হিন্দিতে বিশ্বামিত্র ও বাংলায় মাতৃভূমি। এদের অফিস ছিল তালতলা এভিনিউয়ে। অবনীভূষণ ছিলেন এই পত্রিকার অফিসের কর্মী, সাব এডিটর। সাধারণ সংবাদ পরিবেশন ছাড়া প্রায় তাকে সম্পন্ন সম্পাদকীয় লিখতে হতো। ইংরাজি ও বাংলা দুই ভাষাতেই অবনীভূষণ ছিলেন সিদ্ধহস্ত। এ সময় তিনি থাকতেন সত্তরের এক হাজরা রোডের ভাড়া বাড়িতে। জীবনের বাকি দিনগুলি কেটেছে তার ওখানেই। বিশ্বযুদ্ধের সময় এআরপি ও কিছুকাল সংবাদপত্র অফিসে চাকরি করেছেন অবনীভূষণ। এছাড়াও অন্য কোনো ধরনের চাকরি করেছেন বলে জানা নেই। কলকাতার পর কী করতেন এ ব্যাপারে খোঁজ নেওয়া জানা গেল, কলকাতার বই প্রকাশনা পাড়ায় অবনীভূষণ ছিলেন পরিচিত ব্যক্তি। অনেক প্রকাশ সংস্থাই তাকে চিনতেন লেখক হিসাবে। কলকাতা বইপাড়ার ছোট বড় বহু সংস্থায় এক সময় অবনীভূষণকে কাজে লাগিয়েছেন। ইংরাজি, বাংলা, ব্যাকরণ, ভূগোল, সাধারণ জ্ঞান এরকম প্রায় সব বিষয়েই অবনীভূষণের পাণ্ডিত্য ছিল। অবনীভূষণের লেখা স্কুলের বই আজও হয়তো বাজারে চলছে, যদিও এর কোনো প্রমাণ পাওয়া যাবে না। সিলেবাসের নিয়ম নির্দেশ মেনেই স্কুলের বই লেখার ব্যাপারে অবনীভূষণের জুড়ি মেলা ভার। কলকাতার সব বড় প্রকাশকদের অনেক প্রকাশক ছোটদের এনসাইক্লোপিডিয়া জানবার কথা এই ধরনের বই বিজ্ঞানের বিষয়ে লিখেছেন অবনীভূষণ। দুর্ভাগ্যের বিষয়, এসব কোনো বই তার নাম পাওয়া যাবে না। পাঁচের ছয়ের দশকে অনেক প্রকাশকই তাকে দিয়ে বিভিন্ন ধরনের বই লিখিয়ে সামান্য টাকার বিনিময়ে রচয়িতার সম্মান থেকে বঞ্চিত করেছেন অবনীভূষণকে। অবনীভূষণের একবার শেষ জীবন কেটেছে অত্যন্ত দুঃখ কষ্টে। তিনি ছিলেন অবিবাহিত অবিবাহিত, কাজে নিজের সংসার বলতে কিছু ছিল না। অযত্নে অনাহারে একেবারে অর্ধ অবহেলিত দশায় অবনীভূষণের মৃত্যুবরণ হয়েছে। উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দ ডিসেম্বরে তার মৃত্যু হয়েছে বলে জানা যায়। তবে তার মৃত্যুর সময় সম্পর্কে আরেকটি সূত্র উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। অবনীভূষণ সাপ নিয়ে ও বিজ্ঞান বিষয়ে জনগণের সচেতনের প্রয়াসে বেশ কিছু বই লিখেছিলেন। এছাড়া স্কুলের পাঠ্য বই তো ছিলই, কিন্তু তার লেখা যাবতীয় বই তালিকা এখন কোনোভাবেই পাওয়া সম্ভব নয়। তার কিছু লেখা বইতে শিরোনামে বইয়ের নাম পাওয়া যায়। কারো কারো স্মৃতি থেকে এখানে বইয়ের তালিকা দেওয়া হলো। বুদ্ধিতে যার ব্যাখ্যা চলে, ডাক্তার আসার আগে, এগিয়ে চলে মানুষ, ভূত ভূত নয়, সাপ সাপের কথা, যত সব সাপের গল্প, যেমন খুশি প্রশ্ন করো, সাপ নিয়ে কিংবদন্তি, জানলে পরে ভাঙবে ভুল, শিশুদের হিতোপদেশ, বিপদের বন্ধু, রজনী বাতিকার, মাছের চাষ। অবনীভূষণ এইসব বইগুলির মধ্যে সাপের কথা, ডাক্তার আসার আগে এইরকম আরও কয়েকটি বই রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত।
অবনীভূষণের এই বইয়ের তালিকা থেকে সহজে দেখা যায় সাপ নিয়ে তার বেশ কয়েকটি বই বই রয়েছে। এছাড়া কয়েকটি বই তিনি লিখেছেন এদেশের প্রচলিত কুসংস্কার নিয়ে। এগুলি বৈজ্ঞানিক ব্যাখ্যা দিয়েছেন তিনি অতি সরল সহজ ভাষায়। প্রসঙ্গত, অবনীভূষণ একটি স্মরণযোগ্য নাম হতেন যদি না এদেশের অশিক্ষিত কুসংস্কারাচ্ছন্ন গ্রামবাসী সচেতন করতে সাপ ও অন্যান্য ধর্মীয় বুজরুকি নিয়ে আলোচনা চালিয়ে দিতেন। কিন্তু তার এই প্রয়াস ও ইচ্ছা বেশি দিন স্থায়ী হয়নি। তার পারিবারিক জীবন সম্পর্কে এমন বিস্তৃত জানা নাই যে তার পিতামাতার বংশ পরিবার ধারা এই বৈশিষ্ট্য কতটুকু তিনি পেয়েছিলেন। তবে তিনি ছিলেন একজন সর্পবিশারদ। সর্প সম্বন্ধে মানুষের জ্ঞান দিতে তিনি গ্রামগঞ্জে সকলের সঙ্গে মিশেছেন, দরদি মন দিয়ে তাদের দুঃখ কষ্ট বুঝতে চেষ্টা করেছেন। তিনি বুঝেছিলেন অশিক্ষা কুসংস্কার এদেশের মানুষের দুঃখ কষ্টের মূল কারণ। এদেশের অধিকাংশ মানুষই জানে না তাদের চাহিদা। এর পিছনে রয়েছে একই কারণ, শিক্ষার অভাব, সচেতনতার অভাব। লেখক অবনীভূষণের সামান্য এইটুকু কথা থেকে তার সামান্য কিছু পরিচয় পেতে অসুবিধা হয় না। সাধারণ দেশাত্মবোধের তাগিদে সম্পূর্ণ নিজে সম্পূর্ণ নিজের অন্তরের প্রেরণায় তিনি সত্যকে খুঁজেছেন। সত্যের আলোকে আলোকিত করতে প্রয়াসী ছিলেন দেশের অসংখ্য শিক্ষাহীন কুসংস্কার দেশবাসীকে জাগাতে। তার অভিজ্ঞতায় তিনি বুঝেছিলেন এবং এর একাধিক বইতে তিনি উল্লেখ করে গিয়েছেন ভগবান নেই। এই ধরনের স্বচ্ছ সবল মানসিকতা নিয়ে অবনীভূষণ কাজ করে আজ থেকে প্রায় পঞ্চাশ সত্তর থেকে আশি বছর আগে নানা ইংরেজি বাংলা সংবাদপত্রে সিইং এ গেস্ট, হেলুসিনেশন বা ভূতে পাওয়া মানসিক বিকলতা, এইসব শিরোনামে বহু বহু বই তিনি প্রকাশ করেছিলেন। তিনি আমাদের মধ্যে আজ নেই, কিন্তু তার যে বলে তার যে অলৌকিক ঘটনা এবং বিজ্ঞান সম্বন্ধে সঠিক ধারণা তিনি জনসাধারণের মধ্যে দিয়ে গেছেন তা আজও তুলনারহিত। বন্ধুগণ, আমার এই সংক্ষিপ্ত ভিডিওখানি এখানে শেষ হলো। যদি আপনাদের মনোপুত হয় সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না যেন।